কোথায় যাচ্ছ?
গড়িয়াহাট শপিং করতে।
কিসের শপিং করতে যাচ্ছ?
কেন? সামনে দুর্গাপুজো, অবভিয়াসলি দুর্গাপুজো শপিং করতে
তুই কোথায় যাচ্ছিস?
আমি আমার শাড়ি কিনতে।
কোথায়?
গড়িয়াহাট।
আর এদের দুজনকে আমি পাহারা দিয়ে নিয়ে যাচ্ছি।
ও না, আমি নিয়ে যাচ্ছি এদের দুজনকে পাহারা নিয়ে, পাহাড় পাহারা দিয়ে নিয়ে যাচ্ছি আমি। রাস্তা চেনে না কেউ, আমি নিয়ে যাচ্ছি।
একজন শাড়ি কিনতে যাবে, একজন চুড়িদার কিনতে যাবে, এদের দুজনকে আমি পাহারা দিয়ে গড়িয়াহাটে নিয়ে যাচ্ছি।
একদমই না, একদমই না, কেউ রাস্তা চেনে না, আমি নিয়ে যাচ্ছি চিনিয়ে।
চলো দেখা যাক কি কাকে রাস্তা চিনিয়ে নিয়ে যায়।
নিয়ে যায়।
আবার দেখা হবে গড়িয়াহাটে, কালেকশন তোমাদেরকে দেখাবো। চলো
রাধে রাধে।
বেরিয়ে পড়ি। স্টেশন দিয়ে এখন হাঁটছি, এই যে ওই যে একজন, ট্রেনটা বেরিয়ে চলে গেছে, দাঁড়ায়নি, মানে
ট্রেনটা বেরিয়ে চলে গেল, দাঁড়ালো না, আমাদের ধোকা দিল।
নিউ ব্যারাকপুরে দাঁড়াবে না আর কি। সব ট্রেন তো নিউ ব্যারাকপুরে দাঁড়ায় না, ওটা বিরাটিতে গিয়ে হয়তো দাঁড়াবে, মানে হাবড়ারগুলো তো নিউ ব্যারাকপুরে দাঁড়ায় না।
হাবড়া।
যা সবাই জেনে গেল যে আমি নিউ ব্যারাকপুরে থাকি। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি স্টেশনের সামনের দিকে যাচ্ছি, খিদে পেয়ে পিছন দিকে, সরি পিছন দিকটা যাচ্ছি, মানে মধ্যম গ্রামের দিকটা। খিদে পেয়ে গেছে, তো বাড়ি দিয়ে বেরোতে বেরোতে খিদে পেয়ে গেছে। কি খাওয়া যায় কি খাওয়া যায়, কম দামে পুষ্টিকর খাদ্য, বাপুজি কেক, বাপুজি কেক কিনে খাবো। চলো।
আগে আগে হাঁটো।
চ না রে,
আর তুমি ভিডিও করছো না তাই বললাম।
কত শাড়ির কালেকশন দেখো তোমরা। কাঁথা কাঁথা স্টিচগুলো দেখো বন্ধুরা, এটা জামদানি। তোমরা শাড়ি কিনলে গড়িয়াহাটে এসেই শাড়ি কিনতে পারো, কারণ প্রচুর কালেকশন, প্রচুর। এই দেখো ব্লাউজের কালেকশন দেখো, প্রচুর শাড়ির কালেকশন। দেখো ওখানে আবার দাঁড়িয়ে গেছে এরা, দেখি কি শাড়ি দেখছে। হুম, শনিবারের মতো ভিড় নেই, হয়তো কালকে ভিড় হবে। দেখো শাড়িগুলো,
এই একটা শাড়ি দুর্গা ঠাকুরের মতো আঁচলটা।
বাহ, এই শাড়িটা দেখো বন্ধুরা, দুর্দান্ত শাড়িটা দেখো, দুর্দান্ত শাড়িটা, কটনের ওপরেতে তোমার ইয়ে অ্যাপ্লিকের কাজ করা। এই দেখো বন্ধুরা, এখানের এই শর্ট শার্টগুলোর কালেকশন প্রচুর রয়েছে। এগুলো দুশো টাকা করে, দারুণ রয়েছে, দারুণ দারুণ কালেকশন রয়েছে, দারুণ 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 কালেকশন রয়েছে। এগুলো দেখো, এটা পুরোই শাড়ি, এটাও একটা দেখো হ্যান্ডওয়ার্ক করা,
রেড কালার এই শাড়িটা দেখ,
কি শাড়ি বলুন দিদি? তাঁত, ঢাকাই, জামদানি, বাটিক বলেন দিদি, কি শাড়ি বলুন, কি শাড়ি আছেন?
দেখো
এটা এটা
সব
ব্লাউজ।
ব্লাউজের ওদিকে দোকান আছে। এখানে যাচ্ছি খেতে, ওপরে খাওয়া, দেখা যাক কি খাই, কি পাওয়া যায়। এই যে চলো মা এসো। এটা গড়িয়াহাটের বেদুইন রেস্টুরেন্ট, টোটালটাই হেরিটেজ প্রপার্টি। তো এখানে মেনু কার্ডটা তোমাদের একবার দেখাই, দাঁড়াও। এই দেখো, আমরা কী কী অর্ডার দিচ্ছি না দিচ্ছি সবটাই দেখাবো, তো আগে দেখে নিই, দেখে নিয়ে অর্ডারটা দিয়ে নিই, তারপরে বলছি। এই যে মা বসেছে, মা
রুটি, রুমাল রুটি খাবে?
এই যে স্নেহ। তো চলো দেখা যাক কি অর্ডার দিই, তারপরে আবার দেখাচ্ছি।
খুব নরম,
হ্যালো মা, কীরকম?
এক কথায় লাজবাব।
হুম, সত্যি খুব ভালো। গড়িয়াহাটে যদি কেউ আসো, এখানে এসো, এসে এই ডিশটা ট্রাই করো। বেদুইনি এসে ফিশের ফিশ টিক্কা কাবাব ট্রাই করো, সত্যি খুব সুন্দর খেতে আর পিওর ভেজ। দুটো মাটন বিরিয়ানি নেওয়া হয়েছে, উনি সার্ভ করে দিচ্ছেন, স্পেশাল মাটন বিরিয়ানি।
সেটাতে
খেয়ে বল কীরকম হয়েছে। ভালো? মা খেয়েছো? ভালো।
খুব সুন্দর।
এবার আমি টেস্ট করি। হুম, স্যালাড নেওয়া হয়েছে, তো চলো খেয়ে নিই। হুম,
না, সাইডে আসো, নাহলে বোঝা যাবে না। সাইডে আসো।
বন্ধ। ও আমার কেন তুলছি, সবার তুলবি তো।
ছবি তুলছি, আমি তুলছি ছবি।
চলে চলে, এই তো হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া,
না, সোনুর আর এক ধাপ উঠলে তবে, উপরে উঠলে তবে হবে।
না দেখো বন্ধুরা, মিরারে কত বড় বড় মুখ লাগছে, দেখেছো? এটা বেদুইনেরই একটা মিরর।
হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলো মার্কেট ঘুরি। চলো
বাবা মা দুর্গা।
চ। দেখো আমরা চুড়িদারের কালেকশনের এখানে ঢুকে গেছি।
এখন আমরা রাত দশটা বেজে গেছে, এখন আমরা ফিরছি। শরীরে আর কোনো এনার্জি বলে আর কিছু নেই। চলো ব্লগটা তোমার শেষ করছি, ছাড়বো হয়তো কালকে, তোমরা দেখো। চলো টাটা।